নমস্কার বন্ধুরা, আজকের আমার রেসিপি হচ্ছে তাল ফুরুলি রেসিপি। তো আমার একটু দেরি হয়ে গেল এই ভিডিওটা তোমাদের কাছে আনার জন্য, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বর, আমি কথা বলতে পারছি না ঠিক করে, এতটাই গলা ধরে গেছে। কিন্তু আমি তো এটা জন্মাষ্টমী উপলক্ষে বানিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, তো সেই জন্য আর কি রাত হয়ে গেছে, তাও আমি এই ভিডিওটা আপলোড করছি তোমাদের জন্য। যারা যারা দেখে থাকবে তারা অবশ্যই কিন্তু কালকে শুভ জন্মাষ্টমী উপলক্ষে এই তাল ফুরুলির রেসিপিটা একবার দেখে ট্রাই করবে। এত নরম হয়, এত ফুলকো ফুলকো হয় যে কি বলবো, আর দারুণ দারুণ টেস্টি হয়। তো সবার প্রথমে দেখো একটা বোলের মধ্যে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি আর হাফ কাপ পরিমাণ চিড়ে। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ করে মোট দুবার দু কাপ পরিমাণ জল। তোমরা যে কাপের মেজারমেন্ট করে নেবে সেই কাপের মেজারমেন্ট করে সব কিছু দিয়ে দেবে। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে রেখে দেবো ঢাকা দিয়ে প্রায় মিনিট দশেকের জন্য। তো দশ মিনিট এটাকে আমি রেখে দিয়েছিলাম। এবার দেখো জলটা একদম শুষে নিয়েছে আর চিনি আর সুজি কিন্তু একেবারে নরম হয়ে গেছে। আমি যেভাবে এই তাল ফুরুলিটা বানিয়েছি তোমরা একবার বানিয়ে দেখো বন্ধুরা, এতটা টেস্টি হবে যে যখনই মনে হবে যে তাল ফুরুলি বানাবে, মনে হবে যেন এই রেসিপিটাই বানাবো, একটুকু আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি। তো এবার আমি চিড়ে আর যে সুজিটা সেটা মাখিয়ে নিয়েছি ভালোভাবে স্প্যাচুলা দিয়ে। এবার আমি একটা স্ট্রেনার রেখেছি এর উপরে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ করে মন দু দুবার মানে দু কাপ পরিমাণ ময়দা, মানে এখানে এক কাপ পরিমাণ টোটাল ময়দা রয়েছে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন এখানে আছে বেকিং পাউডার আর একদম এক পিঞ্চ মতো আছে খাবার সোডা, মিঠা সোডা। তো এবার আমি এই তিনটে উপকরণ একটু চেলে নিচ্ছি। চেলে নিলে কিন্তু এই মিশ্রণটা খুবই ভালো হবে। এবার আমি দিয়ে দিচ্ছি দেখো এখানে মোট চার টেবিল চামচের মতো চিনি। তো বাড়িতে যে নর্মাল টেবিল চামচ হয় সেই টেবিল চামচে মোটামুটি উঁচু উঁচু করে আমি চার টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প কিছুটা পরিমাণ লবণ। তো ঠাকুরের ভোগের জন্য যদি তোমাদের মনে হয় লবণটা স্কিপ করবে তাহলে স্কিপ করতে পারো, কিন্তু আমার মনে হয় লবণটা দিলে কিন্তু টেস্টটা একদম ঠিকঠাক আসে। তো চিনি আর লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সব কিছুর সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ করে মোট দু কাপ পরিমাণ এখানে তালের পাল্প। আর তালের পাল্প কীভাবে বার করতে হয় এটা কিন্তু আমরা সকলে জানি। আর অবশ্যই করে একবার কিন্তু তালের পাল্পটা বার করার পর তোমরা কিন্তু ছেঁকে নেবে সেটাকে, কাপড় হোক স্ট্রেনার হোক যা হোক দিয়ে একটা ছেঁকে নেবে তোমরা। তো এতে কিন্তু তালের রোয়াগুলোও বেরিয়ে যাবে আর মিশ্রণটা কিন্তু একদম ভালো হবে। আর ফুরুলিগুলো যখন বানাবে তখন কিন্তু আটকাবে না আর কি।
এবার আমি এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মানে একদম সুন্দর স্মুথভাবে মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকমের কোনো দলা দলা বা দানা দানা অংশ কিছু না থাকে। একদম সুন্দরভাবে ফেটাতে হবে। তো আমি বেশ দশ পনেরো মিনিট ধরে কিন্তু এটাকে ফেটিয়ে নিয়েছি। যত ভালোভাবে ফেটাবে ফুরুলিগুলো কিন্তু তত হালকা হবে, একদম লাইট ওয়েট হবে আর একদম ফুলকো ফুলকো হবে। তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো একদম ফুলকো ফুলকো হয়ে যাবে। তো আমার মিশ্রণটা এখানে পুরো মিশিয়ে নেওয়া রেডি হয়ে গেছে। আমি এটাকে একটু সাইডে রেখে দেবো। আর তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরা। তোমরা চাইলে এর মধ্যে একটু মৌরি ক্রাশ করে দিতে পারো, একটু নারকোল কোড়াও দিতে পারো। আমার কাছে নারকোল কোড়া নেই তাই আমি দিলাম না। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা গরম করে নিতে হবে প্রথমে। তারপরে যখন তেলটা পুরো গরম হয়ে যাবে আঁচটাকে একদম কমিয়ে লোতে করে দিতে হবে। এইবার একটা ছোট্ট কাপে সাইডে একটু জল রেখে দেবে, আঙুলগুলো জলের মধ্যে বুড়িয়ে বুড়িয়ে ফুরুলিগুলো ছোট্ট ছোট্ট করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবে এরকম সুন্দর করে। আর দেখো আমি তেলের মধ্যে দেখো ফুরুলিগুলো যখন ছাড়ছি তোমরা দেখতে পাচ্ছ সঙ্গে সঙ্গে এগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। তো এরকমই টেস্টি হবে কিন্তু এই তাল ফুরুলিগুলো। তো দেখো আমি সবগুলো এরমভাবে দিয়ে দিচ্ছি, মোটামুটি যতটুকু দেওয়া যায় আর কি তেলের মধ্যে। তারপর আমি সুন্দর করে একদম লালচে কালার করে এগুলোকে ভেজে নেব। তো এই ফুরুলিগুলো খুব বেশি সময় লাগে না, মোটামুটি মিনিট তিন চারেক মতো লাগে, তাতেই কিন্তু হয়ে যায়। তো এগুলো দেখো কালার চলে এসেছে, এগুলো হয়ে গেছে তার মানে। তো এগুলো আমি এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে তেল থেকে তুলে নেব। আর এই সেমভাবে কিন্তু বাদ বাকি বড়াগুলোকে ভেজে নেব। আর বড়াগুলো তেলের মধ্যে দেওয়ার সময় একটা কথা খেয়াল রাখবে, তোমরা কিন্তু আঁচটাকে একদম লোতে করে দেবে, মানে তেলটা গরম হয়ে গেলে আঁচটাকে কিন্তু অবশ্যই লোতে করে দেবে। তো এইভাবে আমি বাদ বাকি তাল ফুলগুলো ভেজে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে একটাই রিকোয়েস্ট হলো, প্রত্যেকবারের মতো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো চলো নেক্সট ভিডিও হচ্ছে তালের কেক।